আজ করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো dudh sukto. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। শুক্তো বাঙালিদের একটি অত্যন্ত প্রিয় রেসিপি, আর এই শুক্তো কিন্তু সকলেই বানাতে জানেন। আমি কিভাবে বানাই আজকে সেটাই শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। শুক্তো বানানোর জন্য যেসব সবজি নিয়েছি সমস্ত সবজিগুলোকে লম্বা করে সরু করে কেটে নিয়েছি, এতে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি বরবটি, ঝিঙে, পেঁপে, পেঁপেগুলোকেও পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। নিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি একইভাবে কেটে নিয়েছি। আর যা হলো মেন উপকরণ সেটা হলো কাঁচা কলা। কাঁচা কলাকে আমি কেটে আমি হলুদ জলের মধ্যে আমি রেখে দিয়েছি। কাঁচা কলাগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এর মধ্যে বড়ি, আমি বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। চারটে উচ্ছেকে একদম পাতলা করে সরু করে কেটে নিয়েছি আর শক্ত বীজগুলোকে ফেলে দিয়েছি। উচ্ছের মধ্যে সামান্য একটু নুন এবং হলুদ দিয়ে উচ্ছেগুলোকে মেখে রেখে দিয়েছি। একইভাবে আমি একটা মিডিয়াম সাইজের বেগুনের হাফ বেগুনকে লম্বা করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন, হলুদ এবং এক চিমটি চিনি দিয়ে মেখে রেখে দিয়েছি। বেগুনের মধ্যে নুন হলুদ মেখে রাখলে বেগুন ভাজার সময় বেগুন কিন্তু খুব কম তেল টানবে। এবার একটা মশলা বানাবো, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে এক চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম রাঁধুনি আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম জিরে। পাঁচ ফোড়নের মধ্যে জিরে থাকে, তাও আমি একটুখানি স্ট্রং ফ্লেভারের জন্য জিরেটা ব্যবহার করেছি। পাঁচ ফোড়নের মধ্যে রাঁধুনিও থাকে, তা সত্ত্বেও আমি ওয়ান ফোর চা চামচ রাঁধুনি এর মধ্যে দিয়ে দিয়েছি, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে এগুলোকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবার ওই কড়াটাই আবার বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সবার প্রথমে আমি বিউলির ডালের বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকেও মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভেজে নেব। বেগুনগুলো কিন্তু একদম ঢাকা চাপা দিয়ে ভাজবো না, ঢাকা চাপা দিয়ে ভাজলে বেগুনগুলো বেশি নরম হয়ে বেগুনগুলো গলে যাবে।
বেঁচে যাওয়া তেলের মধ্যে নুন এবং হলুদ মাখিয়ে নেওয়া করলাগুলোকে এখন ভেজে নেব। ভাজার আগে ভালো করে হাত দিয়ে এর জলটাকে চিপে ফেলে দিয়ে তারপরে করলাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি বেগুন এবং করলার মধ্যে সামান্য একটু হলুদের ব্যবহার করেছি। আপনারা যদি শুক্তোতে হলুদ অপছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা হলুদটা স্কিপ করে শুধুমাত্র নুনও মাখিয়ে রাখতে পারেন। এই যে মিডিয়াম ফ্লেমে আমি একটু লাল লাল করে আমি করলাগুলোকে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে করলাগুলোকে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে যেটুকু অবশিষ্ট তেল রয়েছে এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, কিন্তু আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতো একটু রসিয়ে রান্না করব। তার জন্য আরেকটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটাকে ভালো করে গরম হতে দিলাম। আর শুক্তো রান্নার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করবেন, এতে কিন্তু খুব ভালো হবে। তেল গরম হয়ে গেলে আমি এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি আমি হাতে ঘষে রাঁধুনি। এই রাঁধুনির ফ্লেভারটা কিন্তু শুক্তোতে খুব ভালো লাগে। আর আপনারা যদি পাঁচ ফোড়ন কখনো ব্যবহার না করে থাকেন অবশ্যই একবার এইভাবে এই ফোড়নটা দিয়ে আপনারা রান্নাটা করে দেখতে পারেন। একটা তেজপাতা দিয়ে দিলাম। আর ফোড়নটা ভাজা হয়ে গেলে এখন আমি কেটে রাখা আলু এবং গাজরটা দিয়ে মিনিট খানিক একটু নাড়াচাড়া করে নেব। আলু এবং গাজরগুলোকে এক থেকে দেড় মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি মজে যায় এবং সেদ্ধ হয়ে যায় তার জন্য এখন আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি এখন অল্পই দিলাম, পরে আমি চেক করে আবারও দেব। এখন আমি সমস্ত কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে সাত থেকে আট মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম আট মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরও দু থেকে তিনবার সবজিগুলোকে ভালো করে আমি ওপর নিচ করে নেড়ে দিয়েছিলাম। আর দেখুন ঢাকা চাপা দেওয়াতে এর মধ্যে থেকে যেটুকু জল বেরিয়েছে তাতে কিন্তু সবজি অনেকটাই মজে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ ভরে আদা বাটা। আদা বাটা কিন্তু শুক্তোর একটা মেন ইনগ্রিডিয়েন্টস। আর এর মধ্যে অনেকে রাঁধুনি বাটাও দিয়ে থাকেন। আমি রাঁধুনি বাটা এর মধ্যে দেব না, আমি রাঁধুনি কিন্তু পাঁচফোড়নের সাথে দিয়েছিলাম, সেটাই আমি গুঁড়ো করে নিয়েছি।
আদা বাটা দিয়ে সবজিগুলোকে আরও মিনিট খানিক ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। এখানে দুধটাকে কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। আর আমি আজকে দুধ এবং জল দুটো মিশিয়েই করব। আপনারা চাইলে শুধুমাত্র দুধেই করতে পারেন। আমি দিয়ে দিলাম দেড় বাটি মতো জল। এবার সমস্তটা আমি মিশিয়ে নিচ্ছি। আর অনেকটা পরিমাণ এখানে শুক্তো তৈরি হবে আর সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হবে, তার জন্য আমার মনে হচ্ছে এর মধ্যে আরেকটুখানি জল লাগবে। তো আমি এর মধ্যে আরও হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি দুধ এবং দু বাটি জল দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর নুনটাকে চেক করে নিচ্ছি, যতটুকু নুন লাগবে এখন আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো চিনি। আর এই dudh sukto কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। সমস্তটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন একদম হাইতে করে দিলাম। আর দেখতে দেখতেই কিন্তু এই যে গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে ছ থেকে সাত মিনিটের জন্য রান্না হতে রাখলাম। ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। গ্রেভি অনেকটাই টেনে এসেছে। আর সবজিগুলোকে একটু চেক করে নিচ্ছি। দেখুন পেঁপে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। পেঁপে এবং আলু ভালো করে সেদ্ধ হলে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব, কেননা বড়িগুলো একটু সেদ্ধ হবে। আর আমার বড়িগুলো কিন্তু খুব ভালো, বেশি সময় লাগে না সেদ্ধ হতে। আপনারা বড়ির কতটা সময় লাগে সেদ্ধ হতে সেই বুঝে বড়িগুলোকে অ্যাড করবেন। একই সাথে আমি এর মধ্যে ভেজে রাখা বেগুন এবং করলাও দিয়ে দিলাম। দিয়ে এখন আর ঢাকা চাপা দেবো না, কেন কি সবজিগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য একদম লো ফ্লেম করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি আরও রান্না করে নেব। রান্না করতে করতে আপনাদের যদি মনে হয় যে এর গ্রেভিটা বেশি শুকিয়ে গেছে, সেই ক্ষেত্রে এর মধ্যে আপনারা আরেকটুখানি দুধ অ্যাড করে দেবেন। এখন বড়ি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করে নেব। আমি টেস্ট করলাম, আরেকটুখানি নুন আর এবং চিনি দুটোরই প্রয়োজন আছে, তার জন্য আমি আরও হাফ চা চামচ চিনিও দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই শুক্তোটা কিন্তু এরকমই ভালো লাগে, আর চিনি না দিলে কিন্তু এর ঠিকমতো টেস্টটা আসবে না। প্রথমে যে আমি মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেই মশলা থেকে হাফ মশলা আমি এখন দিয়ে দেব, আর বাদবাকি হাফটা আমি দেব সব শেষে।
লো ফ্লেম করে আরও পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করে নিয়েছি আর বড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বড়ির কীরকম কোয়ালিটির সেই হিসেব করে কিন্তু আপনাকে রান্নাটা বুঝে করতে হবে। যদি মনে হয় যে বড়িগুলো বেশি শক্ত রয়ে গেছে তাহলে আরও এক থেকে দু মিনিট বেশি রান্না করতে হবে। আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি কিন্তু এইটুকু গ্রেভি রাখবো, এটা ঠান্ডা হয়ে গেলে আর একটুখানি টেনে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটাকে আরেকটু টানিয়েও নিতে পারেন বা এইরকম পাতলাও রাখতে পারেন। এখন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দিলাম। অফ করে দিয়ে বাদবাকি মশলাটুকু আমি দিয়ে দিচ্ছি। আর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। ঘি দিয়ে সমস্তটা ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে আরও পাঁচ মিনিট মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে সমস্ত ফ্লেভারগুলো মিলেমিশে এক হয়ে যায়। তৈরি করে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতো dudh sukto. রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।